এগরা পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে প্রাণনাশের হুমকি তৃণমূল কাউন্সিলরের। এগরা পৌরসভায় বেআইনি নির্মাণে বাধা দিতে গেলে অ্যাসিস্ট্যান্ট সাব ইঞ্জিনিয়ারকে প্রাণনাশের হুমকি ও সরকারি কাজে বাধা। অভিযোগের তীর এগরা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর শেখ সুরজ আলীর দিকে। মহকুমা শাসকের কাছে দ্বারস্থ হয় ওই ইঞ্জিনিয়ার। পূর্ব মেদিনীপুর জেলার এগরা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের এক বাসিন্দার নাম মুনমুন মিশ্র ত্রিপাঠী। তিনি সরকারি নিয়ম বহির্ভূতভাবে বাড়ি তুলেছেন জানতে পারেন এগরা পৌরসভার assistant sub engineer Swapan Kumar Gayen. যথারীতি তিনি সরকারি নিয়ম মেনে অবৈধ নির্মাণের কাছে পৌঁছে যান এবং অবৈধ নির্মাণ বন্ধ করতে বলেন বাড়ির মালিক পক্ষকে। তাতে মালিক কোনো প্রকার এই কাজ বন্ধ করতে চাননি। যথারীতি ইঞ্জিনিয়ার স্বপন কুমার গায়েন তিনি কাজ করতে থেকে ফিরে আসেন পৌরসভার অফিসে। সেখানে বিষয়টি এগরা পৌরসভার চেয়ারম্যান স্বপন নায়কের কাছে জানান। তার কিছুক্ষণ পরেই বিষয়টি নিয়ে একটি আলোচনা সভা ডাকা হয় পৌরসভা চেয়ারম্যানের ঘরের মধ্যেই। পৌরসভার চেয়ারম্যানের উপস্থিতি এগরা পুরসভার কাউন্সিলর তথা শেখ সুরজ আলী তিনি ওই ইঞ্জিনিয়ারকে কাজে বাধা দিলেন, এক প্রকার দেখে নেওয়ার কথা হুমকি দেওয়ার স্বরেই জানান। ইঞ্জিনিয়ারকে আরও বলেন, কাজের সাইডে গেলে তাকে দেখে নেব। স্বপনবাবু জানান, শেখ সুরজ আলী নিজে দাঁড়িয়ে থেকে ওই মুনমুন মিশ্র ত্রিপাঠীর বাড়ির সমস্ত কাজ তদারকি করেছেন। তবে সরকারি কাজে বাধা দেওয়ায় সংবাদ মাধ্যমের সামনে প্রশ্ন উত্তর পর্বে চেয়ারম্যান বলেন, তপন গায়েন ও শেখ সুরজ আলীকে সামনাসামনি বসিয়ে বিষয়টি মিটিয়ে দেবেন। যেখানে সরকারি কাজে বাধা দিলে সাধারণ মানুষের বিরুদ্ধে বিভিন্ন প্রকার মামলা হয়ে থাকে, তাহলে এখানেই শুধু ছাড়, যারা শাসকদের নেতা হবেন তারা ইচ্ছে মতো বেআইনি নির্মাণে যুক্ত থাকবে, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তবে এই ঘটনা জানাজানি হতে এগরা পৌরসভায় জুড়ে নিন্দার ঝড়। বিজেপির পক্ষ থেকে বিষয়টি নিয়ে বলা হয়, রাজ্যে যেভাবে অরাজকতা এবং শাসকদল তৃণমূল যে চরিত্রের দেখা দিচ্ছে, তাতে এগরাও কেন বাদ পড়বে।
বলা মানে ব্যাপারটা আমি জানি ভালো করে কী হয়েছে ঘটনা, জেনে এর একটা নিশ্চয়ই সুরাহা করব। যেহেতু স্টাফ এবং কাউন্সিলরের ভিতরে গণ্ডগোল, তো এগুলো ঘটনাটা জেনে যাতে একটা সুষ্ঠু সমাধান করা যায় দুজনের মধ্যে, তার বিহিত ব্যবস্থা করব।
ইঞ্জিনিয়ার তো প্রাণনাশের আশঙ্কা প্রকাশ করছে।
না না, এগরা মিউনিসিপ্যালিটিতে এমন নেই কেউ কারো প্রাণ নিয়ে নেবে, এটা বাজে কথা।
উনি এসছেন বাড়ি, আসার পর তারপরে আমি ওনাকে বললাম, রিকোয়েস্ট করলাম যে কাজ বন্ধ রাখুন। উনি বললেন আমি ছুটি নিয়ে এসেছি, আমি কাজ বন্ধ করতে পারবো না। বলে আমার সামনে যথা মানে একদম অফিসকে নেগলেক্ট করেই পুরো কাজটা মানে ফাউন্ডেশন কমপ্লিটলি ঢালাই হয়ে গেছে। যে এ পর্যন্ত যেটা দেখেছি যে ওই ওনারের বিরুদ্ধে অথবা মাননীয় কাউন্সিলরের বিরুদ্ধেও সাহেব আইনি কোনো পদক্ষেপ নেননি। আমি কাউন্সিলরের নাম শেখ সুরজ আলী।
কাউন্সিলরের নাম কি? এবং আপনি অভিযোগে একটা জিনিস লিখেছেন যে আপনার প্রাণনাশের ভয় রয়েছে।
হ্যাঁ, উনি বলেছিলেন যে আমি সাইটে গিয়ে কাজে বাধা দিলে উনি আমাকে দেখে নেবেন। আমার মনে হয়েছিল আমাকে হয়তো আমার অ্যাটাক হতে পারে, আমার জীবনের ঝুঁকি থাকতে পারে।
এখন আপনি কি চাইছেন?
এখন আমি চাইছি ওনার যিনি বেআইনি ফাউন্ডেশনটা ঢালাই করে নিয়েছে ওনার বিরুদ্ধে এফআইআর হোক, আইনি পদক্ষেপ নেওয়া হোক এবং ইমিডিয়েট ওকে নন বেলেবল অ্যারেস্ট করা হোক।
দেখুন, সারা পশ্চিমবঙ্গে তৃণমূলের আমলে সন্ত্রাস, দুর্নীতি একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। তারা এই মাফিয়া রাজ করে সারা পশ্চিমবঙ্গে টিকে থাকছে। এগরা পৌরসভা তার ব্যতিক্রম হবে না। তাদের নির্বাচিত প্রতিনিধিরা এইভাবে ধমক চমক দিয়ে নিজেদের ক্ষমতা কায়েম করবে আর মানুষকে বেআইনিভাবে ঘর করার পারমিশন দেবে, যেটা ইঞ্জিনিয়ার সাহেব বাধা দিচ্ছেন, তিনি সেটাকে না মেনে নিজের ক্ষমতা প্রদর্শন করার জন্য এইসব কার্যক্রম করে চলছে। এটা কিন্তু নতুন কিছু বিষয় নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের এই একই পরিস্থিতি, এগরাতে তার ব্যতিক্রম কিছু নয়।
তাহলে যে বাড়ি বানাচ্ছেন ওনার সাথে কি কাউন্সিলরের কোনো বোঝাপড়া রয়েছে?
থাকতে পারে, না থাকার এখানে কিছু নেই। তৃণমূল মানে কাটমানি, কাটমানি ছাড়া তৃণমূল বাঁচতে পারে না। কিছু কাটমানির ব্যাপার আছে, আপনারা তদন্ত করে দেখবেন, বা যখন সঠিকভাবে পৌরসভা তদন্ত করবে তার নিশ্চয়ই তার তদন্তে বেরাবে যে এর সঙ্গে কাটমানির কোনো রিলেশন আছে কিনা।